بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে আসার পর সর্বপ্রথম মেরাজ সফরের ঘটনা হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বর্ণনা করলেন। তো তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এই ঘটনাকে সাধারণ মানুষের কাছে মোটেই প্রকাশ করতে যাবেন না, তারা কিছুতেই এটা বিশ্বাস করতে চাইবে না আর আপনাকে মিথ্যাবাদী বলবে। কেননা এই সামান্য সময়ের মধ্যে মক্কা মুকাররমা থেকে বায়তুল মুকাদ্দাস, আবার সেখান থেকে সপ্তম আসমান, জান্নাত, জাহান্নাম সবকিছুর সফর করে ফিরে আসা সেটি কখনোই সাধারণ মানুষের বিবেক বুদ্ধিতে কাজ করতে পারবে না। কাজেই এই সমস্ত কথাবার্তা আলোচনা না করাই যুক্তিসঙ্গত মনে হয়। হযরত উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার কথাতে কান না দিয়ে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে হাজির হয়ে সেই রাতের সংগঠিত হওয়া মিরাজ সফরের কথাকে বর্ণনা করলেন। সেই সময় সেখানে আবু জাহেল, জুবাইর ইবনে মুতাইম, ওয়ালিদ ইবনে মুগিরা এই বিখ্যাত বিখ্যাত সর্দাররা উপস্থিত ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমনই মিরাজ সফরের বর্ণনার সমাপ্তি করলেন, তখন হঠাৎ করে আবু জাহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নানান প্রকার অসামঞ্জস্যপূর্ণ প্রশ্ন করতে থাকে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সমস্ত প্রশ্নের জবাব দিয়ে দিলেন। এরপর সে কুরাইশদের সমস্ত লোককে একত্রিত করলো আর তারপর আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মিরাজের ঘটনাকে বিস্তারিতভাবে বর্ণনা করার জন্য আহ্বান করলো। তো সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেই সম্পূর্ণ ঘটনাকে আবারও তাদের সামনে বর্ণনা করলেন। বর্ণনার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা, হযরত ঈসা এই সমস্ত নবীদের সাথে তিনি দেখা করেছেন, তখন আবু জাহেল তাদের আকৃতির সম্পর্কে জানতে চায়। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও তাদের সকলের আকৃতির বর্ণনা করতে থাকলেন। তো আম্বিয়ায়ে কেরামের আকৃতির বর্ণনা শুনে সেখানে উপস্থিত কুরাইশদের মধ্যে এবার হইচই পড়ে গেল। সেখানে উপস্থিত জুবাইর ইবনে মুতাইম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উদ্দেশ্য করে বলল, এতদিন পর্যন্ত তোমাকে যতটুকু বিশ্বাস করা গিয়েছিল তাও আর সম্ভব হলো না। তুমি যে অসম্ভব ঘটনার বর্ণনা করছো তাতে তোমার নবুয়তের রিসালাতের বিষয়টা আর কোনো ক্রমে বিশ্বাসযোগ্য থাকছে না। জুবাইর ইবনে মুতাইম নিজের এই কথার উপরে যুক্তিস্বরূপ বলল, মক্কা শরীফ থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত যাতায়াতে 2 মাসের সময় প্রয়োজন হয়, তারপর আবার তোমার সপ্তম আকাশ, জান্নাত, জাহান্নাম এই দীর্ঘ পথ অতিক্রম এই সামান্য সময়ে কিছুতেই সম্ভব হতে পারে না। তখন তারা দৌড়ে গিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই ঘটনা বলে। তখন হযরত আবু বকর বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এই ঘটনা বলে থাকেন তবে তিনি ঠিকই বলেছেন। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার উপর কোনো রকম সংকোচ বোধ না করে ঈমান নিয়ে আসছি। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথায় জুবাইর ইবনে মুতাইম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, তাহলে আমাদেরকে বায়তুল মুকাদ্দাসে আপনার সঙ্গে কি হয়েছিল সেটিকে বর্ণনা করা হোক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেই তো রাতের বেলায় বায়তুল মুকাদ্দাসে প্রবেশ করেছেন, তার উপর আবার এখানকার অবস্থার বর্ণনা করার প্রয়োজন পড়তে পারে এমনটা তিনি কল্পনাও করতে পারেননি। সেই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুটা চিন্তায় পড়ে যান। তো সঙ্গে সঙ্গে হযরত জিবরিল আলাইহিস সালাম উপস্থিত হয়ে বায়তুল মুকাদ্দাসকে আপনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তুলে ধরেন আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই দৃশ্যকে নিজের চোখের সামনে দেখতে পেয়ে কাফেরদের বায়তুল মুকাদ্দাস সংক্রান্ত সমস্ত প্রশ্নের জবাব দিয়ে দিলেন। এখানে কিছু রেওয়ায়তে এসেছে, এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের সামনে থেকে সমস্ত পর্দাকে উঠিয়ে নেওয়া হয়েছিল। তো এমন ঘটনার পর যারা এর আগে বায়তুল মুকাদ্দাসকে দেখতে পেয়েছিলেন তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবাবের সত্যতা স্বীকার করে নিল। আর এখানে হযরত আবু বকর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাকে একেবারে সত্য মেনে নিয়েছিলেন, সেই জন্য তাকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিদ্দিক উপাধি দিয়েছিলেন। বায়তুল মুকাদ্দাস সংক্রান্ত প্রশ্ন শেষ হলে জুবাইর ইবনে মুতাইম একটি কাফিলার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করল, আর সেই কাফিলাটি মক্কার দিকে আসছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জবাবে বললেন, আমি যাওয়ার সময় অমুক প্রান্তরে বোরাকের শব্দ শুনে কাফিলার একটি উট দল থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। কাফিলার লোকেরা উটটিকে খোঁজাখুঁজি করছিল, তো আমি নিজের বাহন বোরাকে আরোহিত থেকে তাদেরকে সেই উটের সন্ধান বলে দিলাম। আর সেই সময় যারা জেগেছিল, মানে জাগ্রত ব্যক্তিরা, আমার দেওয়া সন্ধান মতো তাদের সেই উটকে খুঁজে পেতে সফল হলো। সেই সময় তারা আমার কণ্ঠস্বরও চিনে ফেলেছিল, আর তাদের যে ঢাকনা দেওয়া একটি পাত্র ছিল সেখান থেকে আমি পানীয় পান করেছিলাম। আর সেই কাফিলাটি এখন সানিয়াভূত তানিয়মের কাছে আছে। কাফিলার সামনের দিকে ধূসর রঙের একটি উট রয়েছে, সেটির পিঠে সাদা কালো মিশ্রিত দুটি দাগও রয়েছে। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কথাকে শুনে মক্কার মুশরিকরা সানিয়াভূত তানিয়মের দিকে ছুটে সেই কাফিলাটি দেখা করে, কিন্তু তাদের সঙ্গে দেখা করার সাথে সাথে তারা একেবারে অবাক হয়ে থেকে যায়। কেননা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বর্ণনা কাফিলার সম্বন্ধে করেছিলেন আর সেই উটের সম্বন্ধে করেছিলেন সেটি একেবারে হুবহু সত্য দেখতে পায়। কিন্তু হলেই বা কি হয়, ঈমান কিন্তু তাদের ভাগ্যে ছিল না। এমন চাক্ষুষ প্রমাণ দেখা সত্ত্বেও সেই হতভাগা কাফিররা বলে উঠল, মুহাম্মদ আসলে এক মহা জাদুকর। এই ঘটনার দ্বিতীয় প্রমাণ হল, হুদাইবিয়ার সন্ধির পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পার্শ্ববর্তী বিভিন্ন দেশের শাসকদেরকে Islam এর দাওয়াত দিয়ে দূতের মাধ্যমে পত্র পাঠালেন। এমন সময় রোম সম্রাট হিরাক্লিয়াসের দরবারে হযরত কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে Islam এর দাওয়াত লেখা পত্র সহ পাঠালেন। এই সময় আবু সুফিয়ান একটি কাফিলা সহ সিরিয়াতে অবস্থান করছিল। হযরত কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পত্র রোম সম্রাট হিরাক্লিয়াসের কাছে পেশ করলে তিনি এই বিষয়ে আরও বেশি জানার জন্য আবু সুফিয়ানকে দরবারে ডেকে পাঠান। রোমের সম্রাট আবু সুফিয়ানকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে যতগুলো প্রশ্ন করলেন তিনি সেই প্রতিটি প্রশ্নের উত্তর একেবারে সঠিক দিলেন। আর তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সত্য রসুল, সেটি আবু সুফিয়ানের কথাবার্তার পর থেকে রোম সম্রাট হিরাক্লিয়াসের বিশ্বাস আরও দীর্ঘ হয়ে গেল। কিন্তু আবু সুফিয়ান রোম সম্রাটের বিশ্বাসকে নষ্ট করার উদ্দেশ্যে মিরাজের ঘটনাকে শোনালো। ভাবল যে যদি মুহাম্মাদের এই ঘটনা বলি তাহলে তিনি মুহাম্মাদকে মিথ্যাবাদী অথবা জাদুকর মনে করবে, কিন্তু তার হিতে বিপরীত হয়ে গেল। সেই দরবারে উপস্থিত একজন ঈসাই পাদ্রী বলে উঠল, আলোচ্য রাতের ঘটনা সম্পর্কে আমি বেশি জ্ঞাত আছি, কেননা প্রত্যেক রাতে আমি মসজিদের সমস্ত দরজা বন্ধ করে শুতে যেতাম, কিন্তু সেই ঘটনার রাতে আমি বহু চেষ্টা করার পরও মসজিদের একটি দরজাকে বন্ধ করতে পারিনি। আর মনে হলো কেউ যেন কোনো ভারী কিছু চাপা দিয়ে রেখেছে, আর সেই জন্য দরজা নাড়ানো সম্ভব হচ্ছে না। সেই সঙ্গে দীর্ঘদিন থেকে মসজিদের বাইরে একটি বন্ধ করা ছিল, কিন্তু সকালে কড়াটিতে ছিদ্র এবং আশেপাশে জানোয়ার বাঁধার চিহ্ন দেখতে পেলাম। আমি লোকজনকে জিজ্ঞেস করলাম, তখন তারা বলল নিশ্চয় কোনো নবীর জন্য মসজিদের দরজা খোলা রাখার ব্যবস্থা করা হয়েছিল, তাই শত চেষ্টা সত্ত্বেও কোনো দরজা বন্ধ করা যায়নি। কাজে এখান থেকে এটি প্রমাণিত হয়ে যায় যে সেই রাতে তিনি এখানে আগমন করেছিলেন এবং নামাজও পড়েছিলেন। তো এরপর সেই পাদ্রীর কথা শুনে সম্রাট হিরাক্লিয়াস উপস্থিত লোকেদের উদ্দেশ্যে বললেন, হে লোক সকল, হযরত ঈসা আলাইহিস সালামের পরে যে রাসূলের কথা তোমরা শুনেছিলে ইনি সেই রাসূল। আর সম্রাটের এই সাক্ষ্য মেরাজের ঘটনার একেবারে সত্যতার প্রমাণও দিয়ে থাকে। নবুয়তের দ্বাদশ বছরে প্রথম আকবার শপথ অনুষ্ঠিত হয়, আর এর পরের বছরে অনুষ্ঠিত হয় আকবার দ্বিতীয় শপথ। এই বছর হজের মৌসুমে ইয়াসরিব থেকে এক কাফিলা হজ ও বাণিজ্যের উদ্দেশ্যে মক্কার দিকে রওনা হয়। আর এই দলে মোটামুটি 500 জন ব্যক্তি ছিল। এদের মধ্যে 70 কিংবা 75 জন মুসলমানও ছিলেন। আর যে সকল ঐতিহাসিক 75 জনের কথা বলেছেন তারা 73 জন পুরুষ আর 2 জন মহিলার কথা তুলে ধরেন। আর এই দুই মহিলার মধ্যে একজন ছিলেন হযরত নুসাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ওহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফেরদের চতুর্মুখী আক্রমণ থেকে রক্ষা করার জন্য নিজেকে ঢাল বানিয়ে দিয়েছিলেন। আর সেই ওহুদ যুদ্ধ এবং তার যেই ত্যাগের কাহিনী সেটি ইসলামিক ইতিহাসে আজও স্বর্ণাক্ষরে লেখা আছে। তো মক্কা থেকে আগত মুসলমান দল আগের বছরের মতো আকবাতে সমবেত হন। এখানে সবাই উপস্থিত হওয়ার পর সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজ করার জন্য বিভিন্নভাবে চেষ্টা চালাতে লাগলো। এই মদিনা থেকে আগতদের মাঝে একজন ছিলেন হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বললেন, মক্কায় আসার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার জন্য আমরা অত্যন্ত অধীর হয়ে পড়লাম। আমার সাথে ছিলেন হযরত বারা বিন মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ইনিও মদিনার একজন সম্মানিত গোষ্ঠীপতি ছিলেন। আমরা দুজন কেউই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতাম না। তারপর একটি গোপন খোঁজ নিয়ে জানতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আপনার চাচা হযরত আব্বাস ইবনে আব্দুল মোতালেব কাবায় বসে আছেন। এরপর আমরা দুজনে কাবা শরীফে গেলাম আর সালাম দিয়ে তাদের উভয়ের পাশে বসে পড়লাম। আমাদের দুজনকে দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আব্বাসকে জিজ্ঞেস করলেন তিনি আমাদের চিনেন কিনা। ব্যবসা বাণিজ্যের কারণে পূর্ব থেকে হযরত আব্বাসের সাথে আমাদের পরিচয় ছিল, আর সেই জন্য তিনি বললেন হ্যাঁ চিনি। আর এটি বলার পর তিনি আমাদের পূর্ণ পরিচয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তুলে ধরলেন। পরিচয় পেয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এ কি কবি কাব বিন মালিক? হযরত আব্বাস বললেন জি। এই সময়গুলোতে ইয়াসরিবের মুসলমানরা অত্যন্ত সতর্কতার সাথে চলাফেরা করছিলেন। মক্কার কাফেররা যদি কোনোভাবে জানতে পেরে যায় তাহলে ভীষণ বিপদ হয়ে যাবে, আর সেই সঙ্গে যে উদ্দেশ্যে তারা মক্কায় এসেছে সেই উদ্দেশ্য একেবারে নষ্ট হয়ে যাবে। তো এই জন্য কখন কোথায় তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বসে আলাপ করতে পারবেন সেই সম্পর্কে গোপন পরামর্শ হতে লাগলো। সর্বশেষে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক করে দিলেন মদিনা থেকে আগত মুসলমানরা সকলে 12ই জিলহজের রাতে আকবার প্রান্তরে একত্রিত হবেন, আর রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেখানে যথাসময়ে হাজির থাকবেন। আর আপনি সকলকে সমাধান করে দিয়ে বললেন কেউ যেন কারোর জন্য অপেক্ষা করবে না, ডাকাডাকি করবে না এবং কেউ কাউকে ঘুমিয়ে পড়লে জাগাতেও চেষ্টা করবে না। তো এমনই করে নির্দিষ্ট দিন নির্দিষ্ট সময়ে মুসলমানরা একজন একজন করে আকবা প্রান্তে সমাবেত হলেন। আর এদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে আকবার প্রান্তরে পৌঁছে গেলেন।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যদিও তখনও Islam গ্রহণ করেননি, কিন্তু ভাতিজাকে যে কোনোভাবে হোক কাফেরদের অত্যাচার থেকে রক্ষা করার চেষ্টা, প্রচেষ্টা ও আগ্রহে কোনো রকম তিনি ত্রুটি রাখতেন না। এরপর সকলে উপস্থিত হয়ে নিজের নিজের আসন গ্রহণ করলে হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আলোচনার সূত্রপাত করেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আউস ও খাজরাজ গোত্রের নাম উল্লেখ করে বললেন, যে উদ্দেশ্যতে আপনারা এখানে একত্রিত হয়েছেন সেই বিষয়ে আরও ভালোভাবে চিন্তাভাবনা করে তবেই এই কাজ করা উচিত। শত্রু মিত্র নির্বিশেষে সকলেই মুহাম্মাদের মাহাত্ম্য এবং ব্যক্তিত্বের স্বীকার করে নিয়েছে, আর তার নিজস্ব দু চারজন লোক এখানেও রয়েছে। এবার এমন সময় আপনারা তাকে আপনাদের দেশে নিয়ে যেতে চাইছেন, এটি খুব একটা সহজ ব্যাপার নয়। আপনাদের মাঝে তাকে নেওয়ার অর্থ হলো সমগ্র আরবের শত্রুতা কবুল করে নেওয়া। তো সেই জন্য শেষে বিপদ দেখে পশ্চাৎপসরণ না করেন, এই বিষয়টা আপনাদের পূর্বে অত্যন্ত গভীরভাবে দেখার দরকার ছিল। হজরত আব্বাসের বক্তব্য শুনে উপস্থিত লোকজন আশ্বস্ত হতে পারল না। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখের কথা শুনতেই অতি ব্যাকুল হয়ে উঠল। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র quran কে তেলাওয়াত করলেন, আর তারপর Allah র সত্তা, কুদরত ও Islam এর প্রতি উপস্থিতদের মনোযোগ আকর্ষণ করলেন। আর তারপর বললেন, আপনাদের সাথে আমার খুব বেশি কিছু কথা নেই, কিন্তু আমি যখন আপনাদের সেখানে যাচ্ছি তখন আপনারা নিজেদের স্বজনবর্গের সাথে যেমন আচরণ করেন আমার সাথেও ঠিক তেমনই করবেন। আপনজনদের যেমন অন্যের আক্রমণ থেকে রক্ষা করার চেষ্টা করেন, যে সকল মুসলমান আপনাদের দেশে যাচ্ছেন তাদের প্রতিও কোনো প্রকার অন্যায় আক্রমণ হলে স্বজনদের মতো তাদেরকেও রক্ষা করার প্রচেষ্টা চালাবেন এবং সত্যের সহায়তাও করবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন বক্তব্য শুনে ইয়াসরিবের মুসলমানদের মাঝে যেন আনন্দের ঢেউ খেলতে লাগলো। এমন সময়ে হযরত বারা বিন মারুফ রাদিয়াল্লাহু তাআলা আনহু খাড়া হয়ে দাঁড়িয়ে বললেন, আপনার কথায় আমরা সম্পূর্ণ প্রস্তুত। এই ব্যাপারে আমাদের থেকে আপনি বায়াত গ্রহণ করুন। কুরাইশদের রক্তচক্ষু এবং আরবদের আক্রমণের ভয়ে আমরা মোটেই ভীত নয়। আর যুদ্ধবিগ্রহ আমাদের কোনো অপরিচিত বিষয় নয়, বংশ পরম্পরা থেকে আমরা যুদ্ধতে অভ্যস্ত হয়ে আছি। আর এরপর সকলে সেখানে বায়াত গ্রহণ করার জন্য প্রস্তুত হয়ে গেল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, খুব ধীরে অগ্রসর হও, আমাদের গতিবিধি লক্ষ্য করার মতো মানুষজন রয়েছে। ইয়াসরিববাসী মুসলমানদের লক্ষ্য করে হযরত আব্বাস বললেন, বৃদ্ধরা সামনে এগিয়ে গিয়ে বায়াত গ্রহণ করে স্বস্থানে ফিরে যান। বেশি দেরি করলে আপনারা যাদের সঙ্গে এসেছেন তাদের মনে নানান রকমের প্রশ্ন জেগে উঠবে, সুতরাং অতি সাবধানে নিজের নিজের স্থানে চলে যান। অবশেষে ইয়াসরিবের মুসলমানরা বায়াত গ্রহণ করার জন্য হাত বাড়িয়ে দিল, আর তারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের উপর হাত রেখে এই শর্তগুলোর উপরে বায়াত গ্রহণ করল। নাম্বার 1, Allah র ইবাদত করব, কোনো কিছুকে তার সঙ্গে শরিক করব না। নাম্বার 2, চুরি ডাকাতি বা অন্য কোনোভাবে পরের অর্থ অপহরণ করব না। নাম্বার 3, জিনা ও ব্যভিচার করব না। নাম্বার 4, কোনো অবস্থায় যেন সন্তানদেরকে হত্যা করব না। নাম্বার 5, কারোর প্রতি কোনো মিথ্যা দোষারোপ করব না এবং কারোর চরিত্রে অপবাদও দিব না। নাম্বার 6, কাউকে ঠকাবো না এবং কারোর চুগলখড়িও করব না। নাম্বার 7, প্রত্যেক সৎ কাজে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুগত হব এবং কোনো সৎ কাজে তার অবাধ্য হব না। নাম্বার 8, সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করব।
নাম্বার 9, সুখ দুঃখে সর্বসময়ে Allah র পথে নিজের ধনসম্পদকে ব্যয় করব। নাম্বার 10, Allah র বিধিবিধান প্রসারে কারো নিন্দা ও ভর্ৎসনার পরোয়া করব না। এই সমস্ত কিছুকে সামনে রেখে বায়াত গ্রহণ করার পর ইয়াসরিব থেকে আগত মুসলমানদের মধ্য থেকে হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে Allah রাসূল, বায়াতে উল্লেখিত শর্তসমূহ যথাযথভাবে পালন করলে আমরা কি কি পুরস্কার পাব? এর জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা জান্নাত লাভ করবে। হযরত বারা বিন মারুর, আবুল হাইসাম ও আব্দুল্লাহ বিন রাওয়া বললেন, আমরা সর্বদা আপনার সাহায্য এবং সহায়তা করব, আর নিজের প্রাণ দিয়েও হোক না কেন শত্রু থেকে আপনাকে সবসময় সুরক্ষার ব্যবস্থা করে দেব। ভিডিও ভালো লাগার সবচেয়ে খুব সুন্দর ইজহার এটি যে ভিডিওটিকে লাইক করে আপনার প্রিয়জন এবং ফ্যামিলির মাঝে অবশ্যই শেয়ার করুন। আপনাদের সঙ্গে আমি নাহিদ, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য শুক্রিয়া।